নদিয়ায় মমতার মহিলাদের ময়দানে নামার আহ্বান। ঠিক সেই দিনই ফলতায় কমিশনের পর্যবেক্ষক সি মুরুগানকে ঘিরে বিক্ষোভ মহিলাদের। SIR প্রক্রিয়া ঘেঁটে দিতে কি এবার মহিলা তাস মমতার? ফলতার ঘটনায় মুখ বন্ধ খামে রিপোর্ট দিতে চলেছেন পর্যবেক্ষক C Murugan.
SIR এর নাম করে মা বোনেদের অধিকার কাড়বে, তারপরে নির্বাচনে দিল্লির পুলিশ নিয়ে এসে মা বোনেদের ভয় দেখাবে। কি মা বোনেরা, নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো, যেগুলো দিয়ে রান্না করেন আছে তো, প্রাণে শক্তি আছে, নাম কাটলে ধরবেন তো, ছেড়ে দেবেন না তো?
নদিয়ার কৃষ্ণনগরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মা বোনেদের এভাবে উস্কাচ্ছেন, ঠিক তখনই ফলতায় অ্যাকশন।
ইমিডিয়েট যত মৃত মৃত ভোটার আছে তাদের লিস্ট থেকে নাম বাদ দেওয়া এবং যারা স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছে তাদের নাম থেকে বাদ দেওয়ার জন্য ইলেকশন কমিশনকে অনুরোধ করব যে ড্রাস্টিক স্টেপ নিন।
SIR এমুনারেশন ফর্ম আপলোডের শেষ দিনে জেলায় জেলায় কমিশনের বিশেষ পর্যবেক্ষক দল। দক্ষিণ চব্বিশ পরগনার ফলতায় দল পৌঁছাতেই এভাবেই শুরু হলো বিক্ষোভ। তৃণমূলের ভাষাতেই কমিশনের আধিকারিকদের ঘিরে স্লোগান দিতে থাকেন তারা। একশো দিনের কাজের টাকা সহ বেশ কিছু দাবিকে সামনে রেখে সাধারণ মানুষ গো ব্যাক স্লোগান দিতে থাকে।
সেটা আমরা দেখবো, সেটা সেটা আমরা দেখবো, সেটা।
তাহলে কি অভিষেক ব্যানার্জির লোকসভা এলাকায় তৃণমূল নেতা জাহাঙ্গীর খানের গড়ে মহিলা তৃণমূল কর্মীদের কৌশল করে এগিয়ে দিচ্ছে রাজ্যের শাসক দল?
আমি ইলেকশন কমিশনকে বলবো যে ইমিডিয়েট কড়া স্টেপ নিতে এবং এখানকার ডিএম ডিএমদের মদত রয়েছে, ডিএমএসডিওদের ইমিডিয়েট যত মৃত মৃত ভোটার আছে তাদের লিস্ট থেকে নাম বাদ দেওয়া এবং যারা স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছে তাদের নাম থেকে বাদ দেওয়ার জন্য ইলেকশন কমিশনকে অনুরোধ করব যে ড্রাস্টিক স্টেপ নিন।
SIR নিয়ে প্রথম থেকেই আপত্তি শাসকের। ধমক চমক কারসাজি কোনো কিছুতেই SIR রুখতে পারেনি তৃণমূল। তাই কি এবার মহিলাদের উস্কে দিয়ে SIR প্রক্রিয়া ঘেঁটে দেওয়ার মরিয়া চেষ্টা মমতার? republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।